আচ্ছা, তা উনি এখন আপনার স্ত্রী, আগে কি ছিল?
আগে ছিল আমার ছেলের বউ।
আবার হাসেন, বাহ।
দিন দিন আমাদের সামাজিক মূল্যবোধ যে হারিয়ে যাচ্ছে তা এই ভিডিও দেখেই বুঝতে পারবেন। এই লোকটি তার নিজের ছেলের বউকে ভাগিয়ে নিয়ে গিয়ে সংসার করছে, নাউজুবিল্লাহ।
ছেলের বউ ছিল, সেই ছেলের বউকে বিয়ে করে এখন হাসি খুশিতে আছেন আপনি, খুব আনন্দে আছেন। আপনার ছেলে কোথায় আছে?
ছেলে আমাদের বাড়িতে আছে।
বিয়ে প্রসঙ্গে মেয়েকে জিজ্ঞেস করা হলে মেয়ে বলে, ছেলের থেকে ছেলের বাবা তার বেশি যত্ন নিত, আর সে আস্তে আস্তে তার শ্বশুরের প্রতি দুর্বল হয়ে পড়ে।
আসলে কি
আসলে ছেলের থেকে মানে ওনার ছেলের থেকে উনি আমাকে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখছে। ওনার ছেলে তো বাইরে বাইরে কাজ করে, উনি যথেষ্ট পরিমাণ খেয়াল রাখে, আমাকে গুরুত্ব দেওয়া সবকিছু উনিই করে আমাকে।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখা গেছে যে সব মানে এতটা গুরুত্ব দেওয়ার কারণে আস্তে আস্তে, আর ভালোবাসা এমন একটা জিনিস,
মানে এখানে কোনো বয়স কন আর সমাজ কন আর আত্মীয় কন, কে কি হয় এগুলো আপনি
কিছু মানে এতটা গুরুত্ব দেই নাই তখন, এতটাই গুরুত্ব মানে এটাই দিছি যে হচ্ছে মানে তাকে ভালো লাগছে।
হুম হুম।
আর হচ্ছে যখন আমাকে বিয়ের জন্য।
আচ্ছা, এই ভালো লাগাটা কবে থেকে? মানে বিয়ের আপনার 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 যে ওনার ছেলে যে বিয়ে করে আনলো, বা আপনারা যে 3 মাস আগে যে
ছেলের বাবা জানায়, প্রথমবার তাদের শারীরিক সম্পর্ক হয় যখন তার ছেলের বউ গোসল করছিল এবং সে না জেনে সেই গোসলখানার ভিতর ঢুকে পড়েছিল, আর সে তা দেখে নিজেকে সামলে রাখতে পারেনি।
হঠাৎ করে একদিন আমার ছেলের বৌদি গোসল করতেছে, আমি না বুঝাই বাইরে থেকে এসে গোসলখানায় ঢুকছি, দেখে তার কিছু দেখে আমি ওটা লোভটা সামলাতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
লোভটা সামলাতে না পাইরা যেহেতু ওই দিনই আমি তার প্রতি আমার অন্য একটা ফিলিংস আয়া পড়ে, তখন কিভাবে কিভাবে তার সঙ্গে কথা বলুন মিশুন, এভাবে করতে করতে চিন্তা ভাবনা করতে করতে একদিন তার লগে কথা বইলে ফেলছি, শরীরে হাত দিছি, সে আবার কিছু বলে নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
না বললে হয়তো আস্তে আস্তে তার লগে ফ্রি হয়ে তারপর যেমনি তা
হুম, তাই হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, সুন্দর একটা পয়েন্ট, একটা কথা বলছেন যে আপনি হঠাৎ করে বাইরে থেকে আপনি জানতেন না যে গোসলখানায় কে, আপনি এসে গোসলখানায় ঢুকে গেছেন, ওই অবস্থায় আপনার দেখতেছেন আপনার বৌমা গোসল করতেছে।
জি
তার মানে একটা মেয়ে মানুষ যদি একটা গোসলখানার ভিতরে গোসল করে, সেখানে তো কাপড় চোপড় থাকে না ওইভাবে। হ্যাঁ, একটা মেয়ে মানুষ যেভাবে গোসল করে আমরা যতদূর জানি, আর যাই হোক আমরা ওইটা অতদূর ভেঙে বললাম না। তা আপনি ওই অবস্থায় ওনাকে দেখছেন, উনি কি আপনাকে দেখছিল?
দেখছে, একটু পরে দেখছে। আমি দেখার পরে যখন আমি হয়তো কিছুক্ষণ দাঁড়াইছিলাম, পরে দেখে বললো যে আব্বু আপনি এখানে, তখন আমি বলছিলাম চুপ থাকো, যেমনি যে তুই এই পর্যন্তই থাক সমাধান।
হুম, হ্যাঁ,
তখন আস্তে আস্তে দুইজনের ভিতর আমরা ফ্রি হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে
ছেলের অনুপস্থিতিতে শ্বশুর এবং ছেলের বউ একাধিকবার শারীরিক সম্পর্কও করেছে।
কিছুটা।
কিছুটা হয়েছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওখান থেকেই হলো ভালো লাগা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে এলো এখানে চলে আসলেন, এসে বিয়ে করলেন।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার ছেলে এই যে বাড়িতে রেখে আসলেন, ওর কোনো কোনো খোঁজ খবর নিছেন আর পরে?